উপস্থিত হতে পারি নাই। ওই নির্বাচনে আপনারা যেভাবে আমাকে বাড়িতে শুধু নয়, ঘরে বাহিরে, গ্রামে, পথে, প্রান্তরে সকল জায়গার আমার সম্মানিত নেতৃবৃন্দরা এত সুন্দরভাবে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন, আমার মার্কাকে নির্বাচিত করেছিলেন, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানকে নির্বাচিত করেছিলেন। আমি সারা জীবন সেই কৃতজ্ঞতা স্মরণ করছি। আমি স্মরণ করছি মহান আল্লাহ পাকের কাছে দু হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বরে শত প্রতিকূলতার মধ্যেও আপনারা আমাকে নির্বাচিত করেছিলেন। আপনারা দেখেছেন সেই সময়টায় ভোট চুরি করে, ডাকাতি করে, পিস্তল রামদা ঠেকিয়ে আমাকে নন্দীগ্রামের মতো জায়গায়, আমার জন্মভূমিতে তারা আমাকে হারানোর চেষ্টা করেছিল এবং তারা সেখানে পাঁচ হাজার ভোটে আমাকে ঠকিয়ে দিয়েছিল। আমি সারা জীবন হৃদয়ে, আমার মনে, আমার ভালোবাসায়, আমার নিঃশ্বাসে, বিশ্বাসে এই কাহালুবাসীকে মনে রেখেছি, আজীবন মনে রাখবো ইনশাআল্লাহ। কারণ যে সম্মান আপনারা আমাকে দিয়েছেন, আমার দলকে দিয়েছেন, সারা দেশের মানুষকে যে সম্মান দিয়েছেন, ইন্টারন্যাশনালি সবাই জেনেছিল বাংলাদেশের ছয় এমপির এক এমপি নির্বাচিত হয়েছিল এই কাহালু নন্দীগ্রাম থেকে। সবচেয়ে অবদান ছিল আপনাদের বেশি। ইনশাআল্লাহ আমাদের সময় এসেছে। গতকালকে যখন আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমার নেতা, আমার অভিভাবক, তিনি যখন আমাকে ফোন দিয়েছিলেন, আমি অভিভূত হয়েছিলাম। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে যখন পল্টনে আমাদের বগুড়ার সাতটি আসনকে ডেকেছিল, আমরা সবাই গিয়েছিলাম। কাহালু থেকে এককভাবে আমাকে ডাকা হয়েছিল, কাহালু এবং নন্দীগ্রাম সংসদীয় আসনে। এটা সম্পূর্ণ বিশ্বাস, ভালোবাসা এই কাহালু এবং নন্দীগ্রামবাসী, বিশেষ করে কাহালুবাসীর। এই কাহালুবাসী সর্বপ্রথমে যেভাবে ওই দুঃসময় আমাকে এমপি বানিয়েছিল, ধানের শীষের মনোনয়ন দিতে সর্বোচ্চ সহযোগিতা করেছিল, এই কাহালুবাসীর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, পারবো না। প্রিয় ভাইরা, আমি কালকে যখন জামগ্রামের প্রোগ্রাম শেষে শান্তা গেলাম, আরও দুই তিনটি প্রোগ্রাম করে যখন জেলা বিএনপিতে গেলাম, জেলা বিএনপির প্রোগ্রাম শেষে সব রুগী দেখতে দেখতে যখন শেষ শেষের দিকে আমাদের কাজী ভাইয়ের মিসেস অসুস্থ, ওনাকে দেখতে বের হবো, ঠিক এরই মধ্যেই আমার ফোনে ফোন আসলো, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বলল, এমপি সাহেব, একক প্রার্থী দিয়েছি, কাজ করতেছো নাকি মাঠে আসো না কোথায়? আমি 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 ওনাকে বললাম, ভাই আমি সর্বোচ্চ কাজ করছি, আপনি নন্দীগ্রাম, কাহালু, বগুড়ার যে কোনো আসনের থেকে সবচেয়ে কাজ করছে আমার নেতা কর্মী, ডোর টু ডোর যাচ্ছে, আপনার নির্দেশনা বাস্তবায়ন করছে।
সবাই যেভাবে কাজ করছে এরকম কাজ বগুড়ার আর কোনো আসনে হচ্ছে না। আমাকে বলে, ভালো হলে তো ভালো ভাই, নাকি তুমি মনে করেছো যে তোমাকে একাই ডাকা হয়েছে, তুমি ছাড়া আর কোনো কেউ নাই, নাকি গা ছেড়ে দিয়েছ? আমি বললাম, লিডার, আমি গা ছেড়ে দেইনি, শুধু রাতের ঘুমটা ঘুমাই আর সারাদিন বাইরে থাকি, সারাক্ষণ আপনারা আমি আমার দলের কাজ করার চেষ্টা করি। তিনি আমাকে বললেন যে ঠিক আছে, তাহলে ধন্যবাদ তোমাকে, কাজ করো এবং ভালো মতো সবাইকে ডোর টু ডোর পাও পাঠিয়ে দাও। আমাদের পুরুষ, যুবক, জেএনজি এবং নারী ভোটার কিন্তু অর্ধেক, সেদিকে খেয়াল রাখো। নেতা কর্মীদেরকে বলো এই চারটা মাসের জন্য, এই একশো বিশ দিনের জন্য সবাইকে বলো যে ইমানের সাথে, দায়িত্বের সাথে আমাদের এই কাহালু নন্দীগ্রামকে জিতে আনতেই হবে, সেটা প্রতিজ্ঞা করতে হবে। আমি তাকে কথা দিয়ে এসেছি, ইনশাআল্লাহ লিডার, আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করেছি দু হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বরে যদি পারি, এখন তো কোনো প্রতিকূলতা নাই, ইনশাআল্লাহ আমার বিশ্বাস এই কাহালুবাসী দিয়ে ইনশাআল্লাহ এই আসন জয় হবে ইনশাআল্লাহ। তিনি আমাকে বলল ভেরি গুড। আমি বললাম যে আমি আমার কাজ করছি, ইনশাআল্লাহ আমি সব কিছু করতে পারবো। আমার বিশ্বাস, এই সম্মান, এই বিশ্বাসের সবচাইতে বড় জায়গায় কিন্তু আপনারা। এই দুঃসময় আপনারা যেভাবে মামলা মোকদ্দমায় যতটুকু জটিলতায় পড়েছেন, যত সমস্যায় পড়েছেন, আমি যতটুকু করেছি আর চাইতে প্রাপ্যতা আপনাদের অনেক বেশি ছিল, কিন্তু আমি আমার সামর্থ্য দিয়ে যতটুকু পেরেছি সর্বোচ্চ সহযোগিতা করার।